বাংলাদেশের চিনি কলের চিনি যা জমা হয়ে আছে এটা আগে বিক্রি হবে। টিসিবির মাধ্যমে আমরা বিক্রি করছি। আমাদের এখানে যেটা লাগবে সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট, লোকাল এবং ফরেন। আশা করি আমাদের সময়ে বা আগামী সরকারের সময় ভালো খবর আসবে। চিনি কলে বিদেশ থেকে আমদানি করা চিনি আপাতত আমদানি বন্ধ, কারণ বাংলাদেশের চিনি কলের চিনি যা জমা হয়ে আছে এটা আগে বিক্রি হবে। টিসিবির মাধ্যমে আমরা বিক্রি করছি এবং এটা চলমান আছে। রিডাকশনে দিচ্ছে, লাভের জায়গাটাতে আরেকটু কাজ করতে হবে, কারণ আমাদের এখানে শুধুমাত্র ভর্তুকি দিয়ে চালানো সম্ভব না। আমাদের এখানে যেটা লাগবে সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট, লোকাল এবং ফরেন। আমরা চেষ্টা করছি আমাদের অল্প সময়ের মধ্যে যেটুকু পারি সেই হিসাবে আমরা যোগাযোগও করেছি। আশা করি আমাদের সময়ে বা আগামী সরকারের সময় ভালো খবর আসবে। আমরা কাজ এগিয়ে নিচ্ছি। চিনিতে লাভ খুব দ্রুত আসে না, এটা তো ব্রিটিশ আমলের চিনি কলগুলি, এবং আমাদের সারা দেশের যা চাহিদা তার একটা ছোট অংশ দেশীয়ভাবে আমরা শোধ করতে পারি, আমরা হ্যান্ডেল করতে পারি। তা আমাদের সক্ষমতাটা বাড়ানো, শুধুমাত্র চিনির উপরে না থেকে চিনির সঙ্গে সঙ্গে আনুষঙ্গিক যদি আমরা কিছু উৎপাদনমূলক কাজ হাতে নিতে পারি সেটাও চিন্তা করছি আমরা। তবে দেশি যারা উদ্যোক্তা তাদের প্রতি আমাদের আগ্রহ বেশি, তারা যেন আমাদের এই ক্ষেত্রে সহযোগী হয়ে আসেন সেজন্য আলোচনা চালাচ্ছি।